আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তালের শাঁসের একটি রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছু তালের শাঁস নিয়েছি। চুলায় একটি কড়াইয়ে দুধ জাল করতে বসিয়েছি। এখন এই দুধের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দিয়েছি। দিয়েছি পাঁচটি এলাচ, দু টুকরো দারচিনি আর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এলাচগুলোকে একটু ফাটিয়ে দেবেন, তাহলে সুঘ্রাণটা ছড়িয়ে পড়বে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। দুধে বলক চলে এসেছে। এখন কিছুক্ষণ জাল করে নিব। বেশ কয়েকটা বলক আসার পরে এখন আমি তালের শাঁসগুলো দিয়ে দিচ্ছি। আবারও বলক আসার জন্য অপেক্ষা করব। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রান্না করার পরে এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, কিছু কাঠবাদাম আর কিছু কিশমিশ। আবারও কিছুক্ষণ জাল করে নিব। তালের শাঁসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর দুধও অনেকটা ঘন হয়ে এসেছে। আমার রান্না প্রায় শেষের দিকে। এখন চুলাটা অফ করে নামিয়ে নেব। তালের শাঁসের এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক তেমনই মজা। আশা করি সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।